নমস্কার। আজ স্বাধীনতার প্রথম প্রভাকর ভেসে পড়েছে ভারত। মন খারাপ ও আনন্দে দোদুল্যমান ভারতবাসী।
নিচে দেখুন, নিচে আসে, নিচে আসুন।
বিষণ্ণতা সেই সব দামাল বীর সেনানীদের জন্য যারা শহীদ হয়েছে, আত্মবলিদান দিয়েছে এই বাধাহীন বাতাসের ছোঁয়া পেতে। প্রায় 200 বছর পরাধীনতার গ্লানি মুছেছে ভারতবাসী। বুকে হাত রেখে স্বাধীনতার পরম তৃপ্তি তাদের, নাচে গানে মুখরিত চতুর্দিক।
দিদি বসেন, বসেন।
স্বাধীনতা প্রাপ্তির পর আজ অনেকগুলি বছর পেরিয়ে এসেছে। সেই স্বর্ণোজ্জ্বল দিনের পরম সুখ মুহূর্ত আজও হৃদমাঝারে বয়ে নিয়ে চলেছে। আজ আমরা পরিবেশন করতে চলেছি এমন একটি ছোট্ট নাটিকা, যেখানে প্রতিটা মুহূর্ত ধরা থাকলো পরাধীন ভারতের বেদনা ভরা অন্ধকারাচ্ছন্ন দিনের অবলীল ঘটনা সহ।
ইতুদি, ইতুদি,
নাটিকার সব চরিত্রগুলি কাল্পনিক হলেও ইতিহাস এভাবেই বহন করে এসেছে, নির্মাণ করেছে। তাই কথা আর দীর্ঘায়িত নয়, সরাসরি চোখ মেলব আজকের নাটকের মুহূর্ত গুচ্ছতায়। আজকের নাটকের নাম স্বাধীনতার ডায়েরি। লিখেছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষক অতনু মুখোপাধ্যায়, পরিচালনা করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক অভিজিৎ সর্দার ও শিক্ষিকা ইতু বোস।
কথা বলবি না কেউ, একদম চুপ। মাইক।
বাড়ি বাড়ি কোথায় যে গেল ছেলেটা? তুমি এখানে কি করছো এত মনোযোগ দিয়ে শুনি?
মা, তুমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছ?
কেন শুনবো না বাবা? শরৎচন্দ্র বাংলার মেয়েদের কথা গভীরভাবে লিখেছেন, তাই তো তিনি বাংলার ঘরে ঘরে প্রতি মুহূর্তে উচ্চারিত হন।
মা, তুমি পথের দাবি বইটি পড়েছ?
পথের দাবি বইটি পড়িনি বটে, তবে শুনেছি বইটিকে নাকি ইংরেজরা বাজেয়াপ্ত করেছে। কোনো বইয়ের দোকানে এই বইটি আর পাওয়া যাবে না। কেউ যদি এই বইটিকে বিক্রি করে তাকেও হাজত বাস করতে হবে।
তুমি ঠিকই শুনেছ মা, এই সেই বই পথের দাবি, আমি এখন পড়ছি বইটি।
সর্বনাশ! কোথায় পেলে তুমি এই বই? কে দিল তোমায়?
স্বদেশী দলের অরবিন্দ। জানো মা, এই বইটির বিষয়বস্তু হলো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক গোপন দলের সংগ্রাম। এই বইটিতে লেখা আছে, সব্যসাচী নামে এক বিপ্লবী নেতা পথের দাবি নামে এক দল গঠন করে, যার লক্ষ্য হলো ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করা।
বাড়ি বাড়ি
এবার সকল দেশবাসী স্বাধীন, জওহরলাল নেহেরু এমন কথাই রেডিওতে ঘোষণা করেছে।
বাড়ি, তুমি গুপ্ত সমিতিতে যোগদান করেছো, স্বদেশী দলে যাচ্ছ, সে খবর পেয়েছি আমি। তবে বাবা, তুমি তো আমার একটি মাত্র সন্তান, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচি কিভাবে?
মা, দেশকে স্বাধীন করতে অজস্র সন্তান পথে নেমেছে, ফাঁসি কাটে ঝুলেছে, কারাবরণ করেছে। তুমি ভয় পেও না মা, আমরা দেশকে স্বাধীন করবই করব।
ঈশ্বর তোমার মঙ্গল করুক বাবা।
দরজা খুলুন, কে আছেন? দরজা খুলুন।
বারিন, তুমি লুকিয়ে পড়ো, বইটি সঙ্গে করে নিয়ে যাও, আমি দরজা খুলছি, মনে হয় পুলিশ এসেছে। কে? কে?
আমরা ব্রিটিশ পুলিশ, খবর পেয়ে আপনাদের বাড়িতে এসেছি, তাড়াতাড়ি দরজা খুলুন।
খুলছি।
আমাদের কাছে খবর আছে, বাড়ির নামে একটি যুবক গুপ্ত সমিতিতে যোগ দিয়েছে। ওর খোঁজে আমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছি।
স্বদেশী দলে বিরাট সাহসিকতা দেখাচ্ছে। হা হা হা, আমরা ওকে পেলে কারাগারে বন্দি করব, তেমনই নির্দেশ আছে আমাদের কাছে।
ক্ষুদিরামের ফাঁসি হয়েছে, প্রফুল্ল চাকি মারা গেছে, সূর্য সেন মাস্টারদারও ফাঁসি হয়েছে। বারিনের ভূতের পাটা দেখে চমকে উঠছি।
আপনারা তো বাঙালি, আপনারা তো পরাধীন দেশে বাস করছেন, আপনাদের মন খারাপ হয় না? এই যে রোজ রোজ এত তরুণ সাহসীদের ধরে গারদে পুরছে, আপনাদের কষ্ট হয় না? হ্যাঁ, আমার ছেলে বাড়ি, আর আপনাদের জন্য ওকে পালিয়ে থাকতে হচ্ছে।
আমরা নির্মম, আমরা ব্রিটিশ পুলিশ, সরকারি নির্দেশে বারিনকে ধরতে ও সাবধান করতে এসেছি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি করবো ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। দাও মা, দুটো ভিক্ষা দাও, সকাল থেকে কিচ্ছু খাইনি, দুটো খেতে দাও মা, দুটো পয়সা দাও।
পুলিশ অফিসার দীপেন স্যার আজ দক্ষিণ পাড়ার সব বাড়ি তল্লাশি করতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, বিকেলে রিপোর্ট করতে হবে।
আমি তো সন্দেহজনক লোক দেখলে জিজ্ঞাসাবাদ করছি। তবে একটু ভিক্ষা দেবেন? আমি ভিখিরি নই গো, আমি রমেশ, পূর্ব পাড়ায় থাকি। আমি গুপ্ত সমিতির স্বদেশী দলের একজন সদস্য। পোশাক বদলে ছদ্মবেশ ধরে। কেউ আমাকে সন্দেহ করে না, আমাকে দেখলেই দূরে দূরে সরে যায়, অবজ্ঞা করে। ওরা জানে আমার বুকে ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ রয়েছে, আমার রক্তে মাস্টারদা, নেতাজি সুভাষ রয়েছে, আমার বুকে রবীন্দ্রনাথ, নজরুল, নেতাজি সুভাষ বাস করে। আমার স্বপ্নে, আমার চিন্তায় স্বাধীনতা, আমার
একটি সুন্দর আমার স্বপ্ন একটি দরিদ্র মুক্ত রাজ্য, যেখানে ভেদাভেদ নেই, মারামারি কাটাকাটি নেই, আছে শুধুই শান্তি। হে ঈশ্বর, আমাকে পথ দেখাও।
এই কারার লৌহ কপাট ভেঙে ফেলবো অললপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার লৌহ কপাট ভেঙে ফেলবো অললপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
হও ধরমেতে ধীর, হও পরমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও পরমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আপন, সাথে আছে ভগবান হবে জয়। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
Who are singing this song? Who are singing this song? তোমরা এ গান গাইছো কেন? তোমরা জানো না ব্রিটিশ শাসনে এ গান গাওয়া যাবে না, এ গান গাওয়া অপরাধ। দেশভক্তি তোমাদের যেমন আছে, আমারও আছে। তবে আমি নিরুপায়। আমি একজন পুলিশ অফিসার, ব্রিটিশ শাসনের অনুগত এক শাসক। তোমাদের বয়স কম, ভবিষ্যৎ দীর্ঘ। তোমরা দ্বিতীয়বার এ গান গাইবে না। এ গান গাওয়া অপরাধ। আমার কথা শোনো, তোমরা এখান থেকে চলে যাও। অন্য পুলিশ এলে তোমাদের থানায় নিয়ে যাবে। আমার অনুরোধ, তোমরা চলে যাও।
এই লুকিয়ে শুনছিলাম তোমরা স্বদেশি গান গাইছিলে, বন্ধ করলে কেন? আবার গাও।
তুমি কে গো? তোমাকে তো চিনলাম না।
আমি বহুরূপী গো, খেলা দেখাই। ভাই বোনেরা খেলা দেখে যেসব টাকা দেয় তাই দিয়ে আমার সংসার চলে। আমি নাচি, গান গাই, হাসি, আবার কখনো কাঁদি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা, বাবা, বউ এবং একটি ছোট্ট মেয়ে আছে। মেয়ের বয়স 4 বছর। তবে মেয়ে আমার এমন সাজ দেখে ভয় পায়, তাই খেলা শেষ হয়ে গেলে আমি আমার গায়ে সব রং ধুয়ে তারপরে ঘরে ফিরি। জানো, আমার আরো একটা পরিচয় আছে। আমি গুপ্ত সমিতির সদস্য। অনেক চিঠি, কথা, সংবাদ নানান স্থানে নানান জায়গায় পৌঁছে দিই। পুলিশ আমাকে ধরতেই পারে, কারণ ওরা ভাবে আমি বহুরূপী। তাই।
আচ্ছা বহুরূপী দাদা, আমাদের তোমার দলে নেবে? আমরাও দেশের জন্য কিছু করতে চাই।
দলে সরাসরিভাবে যোগ না দিয়েও তোমরা আমাদের নানানভাবে সাহায্য করতে পারো।
কেমন ভাবে? কেমন ভাবে?
দেখো, আমরা যারা যারা স্বদেশী দলে আছি, আমাদের টাকা পয়সা, খাবার, ওষুধপত্র দরকার, তোমরা সেগুলো দিয়েও আমাদের সাহায্য করতে পারো।
ঠিক আছে, আজ থেকে আমরা তোমাদের সদস্য হলাম। তোমাদের টাকা পয়সা, খাবার, ওষুধ সময় মতো দেব।
আমাকে আপনারা বাঁচান, আমি সোমনাথ। আমি পুলিশের সামনে থেকে পালিয়ে এসেছি। পুলিশ আমার পিছু নিয়েছে, ধরতে পারলেই আমাকে শেষ করে দেবে। আমাকে থাকতে দিন, পুলিশ এলে বলবেন এখানে কেউ আসেনি।
এক্ষুনি চলে আসি। ওই যে ভাঙা ঘরটি দেখছেন, ওখানে লুকিয়ে পড়ুন। মা সরলা, তুমি দাদাকে নিয়ে যাও, ওনারা আমাদের আশা পুজো।
আসুন দাদা, আমার সঙ্গে আসুন।
এখানে নীল জামা পরা একটি ছেলে কি এসেছে?
আপনারা কারা?
আমরা পুলিশ, ডিউটিতে রয়েছি, আমাদের সময় কম, তাড়াতাড়ি বলুন, ঘরে এসেছে কি ছেলেটি?
না, কেউ আসেনি, তবে নীল জামা পরা একজন ওই রাস্তা দিয়ে ছুটে গেছে দেখলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
সরলা, সরলা, তুমি দাদাকে নিয়ে এসো, ওনারা চলে গেছে। সোমনা, তুমি কিছু খাওনি মনে হচ্ছে, এই নাও শরবত, তুমি খাও।
আহ, প্রাণটা জুড়ালো। দাদা, আজ থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে, আমাকে পড়াবে।
না বোন, আমার থাকা হবে না, আমি স্বদেশী, আমাদের ঘরে থাকতে নেই, পালিয়ে পালিয়ে বাঁচি আমরা।
থাক থাক বাবা,
আবার দেখা হবে দাদা।
ভালো থেকো বোন।
করবি, তোমাদের বাড়ি থেকে একটি অচেনা ছেলেকে বেরোতে দেখলাম, ছেলেটি কে?
ঠিকই দেখেছেন দাদা, ছেলেটি স্বদেশী দলে কাজ করে, পুলিশ ওকে তাড়া করেছিল, তাই ও আমার ঘরে আশ্রয় নেয়।
কাকু, ও আমার দাদা।
দেখো করবি, তুমি এদের চট করে ঢুকতে দিও না, ওরা দেশের জন্য কাজ করছে ঠিকই, তবে তোমার সংসারে অশান্তি ঘটাতে পারে। পুলিশ জানতে পারলে ঘন ঘন তলব করবে, ঘরে আসবে, বিরক্ত করবে।
দাদা, যারা জীবনকে তোয়াক্কা না করে শুধুমাত্র দেশকে স্বাধীন করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে, তাদের না হয় একটু সাহায্যই করলাম, আর তাতে আমার সংসারে কোনো অশান্তি হবে না।
দেখো বৌমা, তোমার প্রতিবেশী দাদা হয়ে কথাগুলো বললাম, তোমাদের অশান্তিতে আমি ভালো থাকবো না বৌমা।
কাকু, কাকু, তুমি দেখো আমরা ভালো থাকবো। বন্দে মাতরম, জয় হিন্দ, হুররে হুররে, মা তুঝে সালাম।
বারিন, তোকে অনেক দিন পর কাছে পেয়ে ভালো লাগছে। কোথায় ছিলি এতকাল?
বলবো মা, আজ বন্দে মাতরম বন্দে মাতরম ধ্বনি গর্বের সঙ্গে উচ্চারণ করতে পেরে স্বস্তি পাচ্ছি। তুমি জানো মা, আজ আমরা ব্রিটিশ শাসন থেকে মুক্ত হতে চলেছি। এবার সকল দেশবাসী স্বাধীন। জওহরলাল নেহেরু এমন কথাই রেডিওতে ঘোষণা করেছে।
সকল বিপ্লবী সংগ্রামীদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম জানাই। জয় হিন্দ বলতে আর গলা কাঁপবে না। বন্দে মাতরম, কি সুন্দর এই শব্দগুলো, তাই না?
আজ আমি ভিখিরি নই গো, আজ আমি রমেন সামন্ত, এই বাংলার সন্তান। ভিখারির ছদ্মবেশ খুলে ফেলেছি। আজ আমি বাঙালি বাবা। আপনাদের মতো আমারও আজ বন্দে মাতরম ধ্বনিতে গলা কেঁপে কেঁপে উঠবে না। বন্দে মাতরম, জয় হিন্দ, সারে জাহাঁ সে আচ্ছা।
তোমরা বন্দে মাতরম ধ্বনি তুলছো, আমার বুক ভরে উঠছে। আমার রং এখন স্বাধীন ভারতের পতাকার মতো। রক্তে নেতাজি সুভাষ, শক্তিতে বাঘা যতীন।
পায়ে রইল লৌহ কপাট, ভেঙে ফেলবো ললাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেঁধে।
হও ধরমেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। মুক্তির অগ্নির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে।
শস্য শ্যামলা বাংলার ঘরে ঘরে আজ আনন্দ ধরা পড়েছে। আজ ভারতের স্বাধীনতা আমাদের নতুন দরজার সামনে দাঁড় করালো। আজ বিভেদ ভুলে সব মন সব প্রাণ যেন একাকার হয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতাম আজ এই দিন। আজ আর ব্রিটিশ পুলিশদের ভয়ে কুকড়ে থাকা নয়, কেঁদে ওঠা নয়। ঈশ্বর, আপনি আমাদের মঙ্গল করুন।
আজ আমি সত্যি সত্যি দাদাকে পেলাম। সেদিন দাদা চলে যেতে কেঁদেছিলাম, সেই কান্না আজ আনন্দ অশ্রু হয়ে উজ্জ্বল হলো। হে ঈশ্বর, তুমি মঙ্গলময়।
বৌমা, তোমায় সেদিন সাবধান করতে চাইনি, তোমার সাহস দেখে আনন্দে আত্মহারা হয়েছিলাম। তাই তো আজ স্বাধীন ভারত ঘোষণায় ছুটে এসেছি তোমাদের কাছে।
নমস্কার, আমার নাম শুভদীপ দে।
ছাত্র।
নমস্কার, আমার নাম সিদ্ধার্থ বিশ্বাস, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম শ্রেয়াস কর।
নমস্কার, আমার নাম অর্পণ মণ্ডল, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র। নমস্কার, আমার নাম সৃজা দে, আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী। নমস্কার, আমার নাম অদ্রিজা মণ্ডল, আমি তৃতীয় শ্রেণীর ছাত্রী। নমস্কার, আমার নাম প্রিমা রায়, আমি তৃতীয় শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমার নাম বর্ষা মণ্ডল, আমি চতুর্থ শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমার নাম অর্পণ, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম লিপি মণ্ডল, আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমার নাম বৈভব রায়, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম চয়ন সরকার, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম সোহম মুখার্জি, আমি তৃতীয় শ্রেণীর ছাত্র। নমস্কার, আমার নাম সীতা মাঝি, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম দীপ মণ্ডল, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম সোহাগ পাল, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম কমলেন্দু মণ্ডল।
শেষ হলো আমাদের নাটক।